সম্মানিত মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাই গ্রামবাংলাfishbd এর নতুন একটি ভিডিওতে। পুকুরের আগাছা, শৈবাল, তন্তু শ্যাওলা, ঘাস, লতাপাতা ও বিভিন্ন ধরনের ফেনা দমনে গ্রাস কার্প মাছের কোনো বিকল্প নেই। এই মাছ পুকুরে 2 থেকে 3 শতকে একটি করে পোনা মজুত করলে 6 মাসের মধ্যে 1 থেকে 1.5 কেজি সাইজের হয়ে যায়। একটি ঘাস কার্প মাছ তার ওজনের 40 থেকে 50% ঘাস খেতে পারে এবং প্রাপ্তবয়স্ক মাছ দেহের ওজনের 60 থেকে 70% ঘাস খায়। এছাড়া এই মাছ অন্য মাছের সঙ্গে প্রতিযোগিতা করে সম্পূরক খাদ্য খেতেও সমান পারদর্শী। ঘাস কার্প মাছের প্রথমে লম্বায় বড় হয়, তারপর 3 থেকে 4 মাস বয়স হলে ধীরে ধীরে মোটা হয়। আমাদের দেশে মিশ্রভাবে চাষকৃত মাছের মধ্যে ঘাস কার্প মাছ অন্যতম। এই মাছ চাষে খরচ তেমন একটা লাগে না বললেই চলে। তাই মাছ চাষিরা মিশ্র পদ্ধতিতে এই মাছ চাষ করতে বেশি পছন্দ করে। ঘাস কার্প মাছের ক্ষেত্রে খুব একটা রোগবালাই দেখা যায় না, তবে পুকুরে গ্যাস হলে দ্রুত এই মাছ রোগে আক্রান্ত হতে পারে। এছাড়াও শীতের মৌসুমে এই মাছের শরীরে ক্ষত হতে দেখা যায়, তাই শীতের মৌসুমে এই মাছের বিশেষ যত্ন নিতে হয়। যে সকল ভাইয়েরা পুকুরে চাষের জন্য ঘাস কার্পের পোনা নিতে চান, তারা আমাদের কাছ থেকে বিভিন্ন সাইজের ঘাস কার্পের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের হ্যাচারিতে উন্নত ব্রিড থেকে উৎপাদিত পোনা পাওয়া যায়, যা নিশ্চিন্তে চাষ করা যায়। যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে অক্সিজেনযুক্ত প্যাকেটের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।